না না বধুমা, আমি মোড়াও দিতে পারবো না। আষাঢ় শ্রাবণ মাসে খররৌদ্র হবে দেশে, সেই মুড়ার আমি করিব ইলাস। বধুমা, আমি মুড়াও দিতে পারবো না।
হে বাবা, ওই পাঁচটি শিপা কর মুড়িদান।
শিপা।
হ্যালো হ্যালো দীপুদা,
বধুমা, তুমি শেষ পর্যন্ত আমার কাছে চাইলে শিপা।
দীপুদা
হে বাবা,
যেটা আসেন এখানে, এটা এসে চট করিয়া।
না না বধুমা, আমি শিপাও দিতে পারবো না। শিপার বড় কাজ, চৈত্র বৈশাখ মাসে খররৌদ্র হবে দেশে, সেই শিপার আমি করিব ইলাস। বধুমা, আমি শিপাও দিতে পারবো না।
বাবা, এই করি নিবেদন, আরে পুত্রের চাইতে তোমার কোলাই বড়
বধুমা, বধুমা,
ভালোই আছেন শ্বশুর বাবা। ওই ছয় পুত্রের মাথা।
বধুমা, তুমি একই কথা শোনালে বধুমা, তুমি একই কথা শোনালে। বধুমা, আমার যে আমার যে বুক ফেটে যাচ্ছে বধুমা পুত্রের পরনে। দিব আমি তোমাকে কোলা দিব বধুমা, আমি কোলা তোমাকে কোলা দেব, আমি কোথা দিচ্ছি? কোথায় কোথায় লেঙ্গা পাত্র কোথায়?
মহারাজ প্রণাম যুগলে মহারাজ, বলো বলো কি জন্য ডাকলে মহারাজ?
লেঙ্গা পাত্র,
মহারাজ,
ওরে লেঙ্গা পাত্র,
হ্যাঁ মহারাজ,
লেঙ্গা পাত্র,
মহারাজ শান্ত হও। বৌমা যে বলল পাঁচ ঝাড় কেলা কাটি।
কি করে আমি শান্ত হব বলো, বলো লেঙ্গা পাত্র, আমি কি করে শান্ত হব?
হ্যাঁ শান্ত হও মহারাজ।
আর বৃথা চিন্তা করে লাভ নেই, শান্ত মতে আমার সেই পুত্রের ব্যবস্থা করি।
যাও যাও লেঙ্গাপাত্র, তুমি অতি সত্বর মা বেহুলার জন্য কোলা কেটে নিয়ে এসো।
হ্যাঁ
তবে লেঙ্গাপাত্র, আঠিয়া দক্ষিণা কাটিস আর কাটিস ঘোষা, বাসি বাসি কোলা কাটিস যার আগাল পোচা।
মহারাজ, যথায় আজ্ঞা মহারাজ।
যাও যাও লেঙ্গাপাত্র।
ওহ কলা কাটো রে এ ভাই পাঁচ গোছে
গোছে কাহালা বেহুলার কারণে কহলা কাহা
কাটো মোর
লেঙ্গা
ও কলা
কাটরে পাহাড় গোছে কহলা বেহুলার কারণে কহলা কাহা
ওই চান্দের বচনে লেঙ্গার আলন্দি তোরে মা ওরে বাগুয়া
বচনে অহন্দিত ওয়াহানে যায়া তহ দিল দরু সহন
যায়া পদ্মা শহরে আলঙ্গা তুলি মারে রে সো এক ছোটে কাটে ফেলায় আশি হাজার।
ধোপ
আরে হে রে হে রে
গিরো গিরো বাগুয়ান পুরি
ঘর থাকে সোনা পাইল
লো সানো ধিকারে কলা কাটরে পাহাড় কচি
আর বাগুয়ানে যায় সাধু দিল দরশা। ওরে চান বহলে লেঙ্গা পাত্র তাই দিশে হুকুম।
ও
ও কলা কাটে আসো বাগানে চাঁদ
পালকার কলা কাটরে
ওই চান বহলে লেঙ্গা মুখরে লোক।
লেঙ্গা পাত্র ও
ওরে এত কলা কাটিতে তো কাই দিছে
কাটে কে হুকুম কলা কাটরে পাত
আবার রাম নো খাও বেটা পদার গাওরে গো।
ও
ও দাসু
দেখায়া বেগা
মুখ করে লোক
কলা কাটরে পাত
আরে কলা না দেখিয়া সাহাদে আনন্দে তোমা।
মায়া
আরে ঘর থাকে সোনা পাইল বেহুলা সুন্দরী। আরে বালে বালে ইয়াতি গহনা শুনো দিয়া মা। ওই আম কোনিয়া চল বাগুয়ান বন কলা
কাটরে পাহাড় কচি কলা বেহুলার কারণে কলা
মুই যদি বালি সতী এ না বাড়া।
বাড়ায়া
ওরে সে বেরোয় জপা দিয়া মই বাগুয়ান দেয়া।
কলা
আরে সে বেরোয় জপা পানি যে দিলেন সেটিয়া।
টিয়া
ওই আশি হাজার কহলার থবরে এই ওঠে
লার থবই উঠিল বতিয়া ঘোড়া বান্দরে
ওরা
রে বান্দরে ভাই কারিগর বেহুলার কারণে বান্দর কারিগর
আরে রে ভাই কারে কর বেহুলার কারণে ভোরা
কলা নাই ভেয়া লঙ্গা দে
লেঙ্গা কোলা করে রে হালে
ওই কান
কাঙ্গে ভারে ও ভাই কলা গোগরিয়ার ঘাট ভুড়া বান্দরে বান্দরে ভাই কারে কর ফুলার কাহার
বান্দরে বান্দরে ভাই কারিগর বেহুলার কারণে।
যাবে জলে ও
ভুড়া বান্দরে বান্দরে ভাই কারে কর বেহুলা ভাসিয়া যাবে জলে।
এ জলে কলা নাই ভেয়া লঙ্গা দে কোলা করিল হালে ওরে কাটিল মাকে
কেলা বাজোই কোপাইলো ডাখালি বুড়া বান্দরে বান্দরে ভাই গাড়ি কর বেহুলা ভাসিয়া যাবে জলে। বান্দরে বান্দরে ভাই গাড়ি কর বেহুলা ভাসিয়া যাবে জলে।
ছোট গিয়াতি বলে যে বড় গিয়াতি
বড় গিয়াতি বায়া
ওরে ভাসিবে সুন্দরে ঘোড়া ভাল করি বানা।
বানায়া
আরে ছয় মাস হইলে ঘোড়া যে যাবে খসিয়া।
ঘোড়া খান যাবে তো ভাসিয়া।
ওরে সুন্দরী বিশ্রাবরে
সুন্দরী কইনার লাগিবে বেরিয়া ভোরা বান্দরে বান্দরে ভাই তারে কর বেহুলা ভাসিয়া যাবে জলে।
এ
ভুড়া বান্দরে
বান্দরে ভাই কারিগর বেহুলার কা।
তারে কর বেহুলা ভাসিয়া যাবে জলে।
আ।
আহা, তো ছোট গিয়াতি উঠিয়া বলে, ও বড় গিয়াতি ভাই, ওই ওভা করি ভুড়া খিলা করা ভাল করি বানাই, ছয় মাস ভুড়া খান যাবে তো ভাসিয়া, সুন্দরী কইনার অভিশ্রাপ ও নাগিবে বেড়িয়া।